একটা মা বেড়া বেড়া বুড়া বেড়া বুঝুনি। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইটা কাটলে লাগে কোন কলঙ্ক যেন। এই দো দো, এই বাবা রে, শেষ রে, মারি লাইছে রে।
এই সর্বনাশ, এই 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 বেটা, এই কিয় তুমি কইতাইছো?
ভাই, আমরা কাডলের একটা কাডল পারতে আসলাম ভাই।
কাডল মারতেছে? কাডল গাছ কি তোর বেটা? এটা তোর গাছই দেয় নাকি? হ্যাঁ?
আপনার কাছে তো আপনার ফাইনাল বিচার এখন। আরে লাইন আমার কাডল, আরে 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 আমার বাতিজা মরে গেছে, বাতিজা।
আরে আমার গাছের গুড়ির মধ্যে মরছে না, আমি জানি কোন ঝামেলার মধ্যে পড়ি।
বাতিজা রে, এই বেটা,
এই কি রে? আরে বেটাটা উঠে না কে? রাস্তা বড় বেটাটা কোথায় হেলো পড়ে লইছে।
ভাই, ও তোমরা কারোটা ভাই, এই লোকটার উপরে ভাই, অন ভাই মামলা করো ভাই, মামলা।
মামলা করো আমার কাছে।